হরে কৃষ্ণ। আগামীকাল সনাতন ধর্মের একটা শ্রেষ্ঠ দিন, জন্মাষ্টমী ব্রতের দিন। এই দিনটি প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ দিন। দ্বাপর যুগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যখন যুক্ত হয়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছিল। সেজন্য এই জন্মাষ্টমী ব্রতের দিন খুবই পবিত্রতম দিন। ভুলেও এই দিনে গ্রহণ করতে নেই বা খেতে নেই এই তিনটি খাবার। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে জন্মাষ্টমী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, সেই সকল প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আপনি জন্মাষ্টমী ব্রত পালন করেন কিংবা না করেন, প্রত্যেকেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য জন্মাষ্টমী ব্রত প্রসঙ্গে জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। জন্মাষ্টমী ব্রত সাধারণ কোনো দিন নয়। বলা হয়েছে শাস্ত্রে, যে ব্যক্তি স্বয়ং ব্রহ্মা বলেছেন, যে ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রতের অবহেলা করবে, পালন করবে না, মরা মানুষ ভক্ষণ করলে, মানে মানুষের মাংস ভক্ষণ করলে, এমনকি শকুনের মাংস, কাকের মাংস, গাধার মাংস ভক্ষণ করলে যে পাপ হয়ে থাকে, সেই সমান পাপের ভাগী হতে হয়। এটা আমার নিজের কোনো কথা নয়, ব্রহ্মবৈবর্ত পুরাণে নারদজিকে ব্রহ্মা নিজে বলেছেন, হে নারদ, এই জন্মাষ্টমী ব্রত দেবতা থেকে শুরু করে স্বয়ং মহাদেব পর্যন্ত পালন করে থাকে। সেই দিনটি প্রত্যেকের কাছেই একটা গুরুত্বপূর্ণ দিন। কিন্তু এই দিনটি যে ব্যক্তি পালন না করে অবহেলা করবে, তাকে বলা হয়েছে যে ব্যক্তি এই দিনে মানে ব্রত না করে, তার জন্য সে ব্যক্তি মৃত মানুষ, মানে মানুষের মাংস ভক্ষণ করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। পাশাপাশি আরো বলা হয়েছে, শুধু একটা পাপ নয়, কোনো ব্যক্তি মৃত মানুষের হাত থেকে খাবার গ্রহণ করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। কোনো জ্ঞানী ব্যক্তি যারা জানে এই জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত, জানে এই জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা, ভগবান শ্রীকৃষ্ণের ব্রত মাহাত্ম্য সম্বন্ধে জানে, তথাপিও যারা এই ব্রত পালন না করে, ব্রহ্মাজি নিজে আরো বলেছেন, তারা ভয়ানক বিষধর সর্প হয়ে গভীর বনে তারা বাস করে। এমনটা হতে হয় তাদের, মানে সর্প হয়ে জন্মগ্রহণ করতে হয় তাদের। এবং যে সমস্ত ব্যক্তি পালন করে তাদের জন্য কি বলা হয়েছে? বলা হয়েছে যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে, সেই সমস্ত ব্যক্তিদের প্রতি আমি নিজে ঋণী হয়ে যাই এবং তাদের পূর্বকালের জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। সেজন্যই জন্মাষ্টমী ব্রত এতটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি বলা হয়েছে, যে পূর্বকালের যারা ভক্তি ভরে পালন করবে এই ব্রত এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো অনুষ্ঠান দর্শন করবে, তাদের জন্য বলা হয়েছে তাদের পূর্বজন্মের সাত জন্মের পাপরাশি ভস্মীভূত হয়ে যায় এবং সে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় হয়। তাই এই ব্রতকে আমাদের প্রত্যেকের প্রাধান্য দেওয়া উচিত। কেন? কলিযুগের এই দ্বাপর যুগের যে ভগবান শ্রীকৃষ্ণ, তিনি সমস্ত অবতারের মধ্যে তিনি হচ্ছেন অবতারী। কৃষ্ণ কিন্তু অবতার নয়, তাকে বলা হয়েছে অবতারী। এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। সমস্ত অবতারেরা যার থেকে এসেছে তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, এক অহম দ্বিতীয় নাস্তি, তার থেকেই সবাই এসেছে, তা ভাগবতের মধ্যে বলা হয়েছে। সেই জন্মাষ্টমী ব্রতের দিনে আমরা প্রথমত জেনে নিচ্ছি কখন থেকে কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে এবং ব্রত সঠিক সময়ে কোন দিন পালন করতে হবে। মূলত অষ্টমী তিথি শুরু হচ্ছে আগামীকালকে ছাব্বিশে আগস্ট সোমবার সকাল আটটা আটত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে অষ্টমী তিথি এবং থাকবে মূলত পরের দিন সাতাইশে আগস্ট মঙ্গলবার সকাল ছয়টা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। সেজন্য এই সময়টুকুর মধ্যে অষ্টমী তিথি থাকবে। তবে আমরা দেখতে পাই অন্যান্য বছরের ক্ষেত্রে যে মানে স্মার্ত মতে একদিন পড়তো, গোস্বামী মতে আরেকদিন, কিন্তু এবারে সমস্ত বৈষ্ণব সমাজ যদিও পঞ্জিকায় পাবেন যে গোস্বামী মতে সাতাইশে আগস্ট মঙ্গলবার পালন করতে হবে, কিন্তু মূলত সমস্ত বৈষ্ণব সমাজ এই ছাব্বিশে আগস্ট বৃন্দাবনবাসীরা থেকে শুরু করে সকলেই বৈষ্ণব সমাজেরা ছাব্বিশে আগস্ট পালন করবে। এখন অনেকে বলতে চান বা এরকম প্রশ্ন করেন, আসলে এত দ্বিমত, একটা হচ্ছে স্মার্ত মত, একটা গোস্বামী মত, সাধারণ মানুষ কোথায় যাবে, কোনটা প্রকৃতপক্ষে পালন করা উচিত, শাস্ত্রীয় বিশুদ্ধ মত কোনটি? মনে রাখবে, শাস্ত্রের বিশুদ্ধ মতই পালন করা উচিত, কোনো মত পথে যাওয়া উচিত নয়। শাস্ত্রের যে পথ দেখানো হয়েছে সেটাই পালন করা উচিত। এখন শাস্ত্রের বিশুদ্ধ মত কোনটা? সেটা হচ্ছে গোস্বামী মত, এবং সেই মতে প্রকৃত একটা চান্দ্র পঞ্জিকার একটা সূক্ষ্ম গণনা রয়েছে। সেই গণনা অনুসারে এবছরে ছাব্বিশে আগস্ট সোমবার সকলেই এই ব্রত পালন করে থাকবে এবং আমি নিজেও এই দিনে ব্রত পালন করব। এবং বলা হয়েছে জন্মাষ্টমী পুজো কখন করব? হ্যাঁ, মনে রাখবে জন্মাষ্টমী ব্রত করে আমরা অনেকে পুজো দর্শন করি না, পুজো করি না বাড়িতে। জন্মাষ্টমী ব্রত করলাম কিন্তু ভগবানের পুজো করলাম না, দর্শন করলাম না, সেক্ষেত্রে এই ব্রতের ফল মানে ব্রত করার মূল উদ্দেশ্য কি? উপবাস মানে কাকে বলে? উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে এই দিনটি না খেয়ে উপবাস করে নিজেকে সংযত করে ভগবানের সেবা করতে হয়। এখন আমি কৃষ্ণ পুজো করলাম না, এই দিনে অবশ্যই আমাদের যে কোনো মন্দিরে গমন করা উচিত, সেখানে গিয়ে ভগবানের পুজো দর্শন করা উচিত। যারা পুজো করে এবং যারা দর্শন করে দুজনেই সমান ফল ফল লাভ করতে পারে। তাই এই দিনে অবশ্যই যে কাজটি করবে, প্রথমত হচ্ছে ভগবানের পুজো করতে হয়। কিন্তু মূল যে পুজো, এমনিতে তো সারাদিন কৃষ্ণ পুজো হবে, সকাল দুপুর সন্ধ্যা তো হবেই, পাঁচ বেলা, অনেক সময় আট বেলা ভোগ দেওয়া হয় বড় বড় মন্দিরগুলোতে। কিন্তু জন্মাষ্টমী ব্রতের যে মূল পুজো সেটি কখন করতে হবে? মনে রাখবে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন মধ্যরাত্রে, রাত্র বারোটার সময় সবাই মানে যোগনিদ্রায়, সবাই সমস্ত পৃথিবী যোগনিদ্রায় আচ্ছন্ন ছিল। এমনকি কংসের কারাগারে সবাই মায়ার প্রভাবে ঘুমিয়েছিল, কেউ বুঝতে পারেনি যে দেবকীর একটা ছেলে সন্তান হয়েছিল। তো এই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ রাত্র বারোটার সময় আবির্ভূত হয়েছিল এবং কংস মানে দেবকী এবং বসুদেব ভয় পাচ্ছিল, কংস বোধহয় আমার এই ছেলেটাকে মেরে ফেলবে। তখন ভগবান তিনি তার দিব্য বিষ্ণু রূপ দর্শন করিয়াছিল যে বসুদেব তুমি ভয় করো না, আমি হচ্ছি সেই বিষ্ণু। তো এভাবেই ভগবান তাদের ভয় মানে কাটিয়ে দিয়ে তারপরে ছোট্ট সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিলেন বা আবির্ভূত হয়েছিলেন। তো সেজন্য যেহেতু কৃষ্ণ মধ্যরাত্রে আবির্ভূত হয়েছিল, তাই কৃষ্ণের যে মূল পুজো এবং অভিষেক সেটি করানো হয় মধ্যরাত্রে রাত্র বারোটার সময়। প্রত্যেকটা ভক্তরা এই সময় অভিষেকে অংশগ্রহণ করা উচিত। আপনি অভিষেক পুজো করেন কিংবা না করেন, এই সময় যে কোনো মন্দিরে গিয়ে সেখানে আপনারা পুজো অনুষ্ঠানে অভিষেকে অংশগ্রহণ করবেন এবং দর্শন করবেন, এতেও ভগবানের বিশেষ ফল লাভ করা যায়। অনেকে আছে ব্রত করতে পারবে না শরীরের অসুস্থতার কারণে, তারপরেও আপনারা এই ব্রত দর্শন করবেন, অনুষ্ঠান মানে ভগবানের অভিষেক দর্শন করবেন। এখন অনেকে বলতে পারেন যে আমি তো কাজের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যেতে পারবো না, বা আমি লেখাপড়া করি আমার যেতে পারবো না, তেমন একটা পরিবেশ নেই। তাদেরকে বলবো আপনারা অনলাইনে পাওয়া যায়, এরকম মায়াপুরের লাইভ হবে বা বৃন্দাবনের বিভিন্ন মন্দিরের লাইভ অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও এই লাইভ অনুষ্ঠান ভগবানের সরাসরি যে অভিষেক অনুষ্ঠান, পুজো এগুলো দর্শন করতে পারেন। এর মাধ্যমেও আশা করি একটুকু হলেও ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। এবং আর একটা বিষয় হচ্ছে ব্রত পালনের নিয়ম কি, জন্মাষ্টমী ব্রত পালন করার নিয়ম কি, সেটা হচ্ছে আগামীকালকে তো ব্রত, জন্মাষ্টমী ব্রত, আপনারা আজকের দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন, মানে নিজেকে সংযত করবেন। সারাদিনে মিথ্যা কথা বলা উচিত নয়, পরনিন্দা, পরচর্চা, স্ত্রী সঙ্গ এগুলোকে বর্জন করে আপনারা সারাদিনটি পালন করবেন আজকের দিনটি। এবং রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন, কেননা ব্রত করার পরে যদি দাঁত থেকে অনেকে আছে দাঁতের সমস্যা, সেক্ষেত্রে দাঁত ব্রাশ করার সময় একটু মানে হালকা রক্ত বের হয়। তো একাদশীর দিনে অথবা যে কোনো ব্রতের দিনে যদি দাঁত থেকে রক্ত বের হয় বা শরীর থেকে রক্ত বের হয়, এতে ব্রতে দোষ লাগে, ব্রতের ফল অনেকটাই সে ব্যক্তি কম লাভ করতে পারে। তাই ব্রত করে কখনো রক্ত বের করা উচিত নয়, মানে ভুলক্রমেও যেন না হয়, এজন্য আগের দিনে দাঁত ব্রাশ করা উচিত। এরপরে আপনারা জন্মাষ্টমী ব্রতের দিনে অবশ্যই মনে রাখবে, এই দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন, তারপরে স্নান করে নেবেন। স্নান করা উচিত, স্নান করা একটা আবশ্যক, কেননা টয়লেটে গেলাম, সেই অপবিত্র কাপড়ে নোংরা কাপড়ে বসে থাকলাম, এই অবস্থায় কিন্তু ভগবানের মন্দিরেও গমন করা উচিত নয় এবং তাকে দর্শন করা উচিত নয়। স্নান করে শুদ্ধ কাপড় পরিধান করবেন, কাঁচা ধোয়া কাপড়, সেই কাপড় পরিধান করে এরপরে ভগবানের পুজো অনুষ্ঠানে যাবেন, ভগবানের মন্দিরে যাবেন। চেষ্টা করবেন এই দিনটি সারাদিন যদি সম্ভব হয়, অনেকের আছে কাজ বাজে থাকতে হয় জীবিকা নির্বাহের ক্ষেত্রে, অনেকের পড়ালেখা আছে, তবে চেষ্টা করবেন সারাদিনটি ফাঁকা রাখার জন্য। এই দিনে আপনি মন্দিরে যাবেন, ভক্ত সঙ্গে কাটাবেন, একটুকু সেবা করবেন ভক্তদের সাথে, অথবা আপনি নিজে ভগবান ও আর একটা বিষয় হচ্ছে, এই দিনটি মানে জন্মাষ্টমী ব্রত অসম্পূর্ণ থেকে যাবে যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা পাঠ অথবা শ্রবণ না করা হয়। খুবই গুরুত্বের সহিত দেখা উচিত, আপনি যে ব্রত করবেন সেটা যে ব্রত হোক না কেন সেই ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত। জন্মাষ্টমী ব্রত পালন করে যদি ভগবানের লীলা কথা শ্রবণ না করা হয় তবে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। প্রত্যেকের এই দিনে আপনারা ইউটিউব থেকে শুনতে হবে সেরকমও না, আপনারা নিজেরা জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ রয়েছে, জন্ম অথবা গুগলে সার্চ করলেও ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা পাওয়া যায়। তো এই লীলা নিজে পাঠ করবেন এবং শ্রবণ করবেন, কিন্তু এই দিনে ভগবানের কথা পাঠ বা শ্রবণ করাবিহীন থাকা উচিত নয়। অবশ্যই আপনারা এই দিনে নিজেরা এই ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা পাঠ করা উচিত। তৃতীয়ত একটা বিষয় হচ্ছে, এভাবে আপনারা সারাদিনটি অতিবাহিত করবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তো না খেয়ে ব্রত করতে পারি না, মানে অন্য অনেক রয়েছে যে কোনো ব্রতই করেনি কিন্তু ইচ্ছা জন্মাষ্টমী ব্রতটি পালন করবে, সেক্ষেত্রে প্রচন্ড ক্ষুধা লাগে, সেক্ষেত্রে কি করা যায় যারা না খেয়ে ব্রত করতে পারবে না? মনে রাখবে, এমনিতে সাধারণ একাদশী ব্রত আমরা ফলমূল খেয়ে করে থাকি, কিন্তু এই জন্মাষ্টমী ব্রতের দিনটি আমাদের বিশেষভাবে পালন করা উচিত। যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করে তার জীবনের সকল পাপ থেকে মুক্ত হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় হতে পারে। সেই জন্মাষ্টমী ব্রতের দিন সাধারণ কোনো দিন নয়। এই দিনটিতে আমাদের উচিত নির্জলা ব্রত করা, মানে আগের দিনে খাবার খাবে এবং পরের দিন জন্মাষ্টমীর দিন রাত্র বারোটার পরে গিয়ে ভগবানের অভিষেকের পরে আপনারা অনুকল্প ফল মূলাদি গ্রহণ করতে পারেন। এভাবে করে মানে সারাদিনটি নির্জলা করা উচিত। এখন যারা পারবে না তারা ফল মূলাদি গ্রহণ করবেন। মনে রাখবে, অনেক সময় আছে ছোট্ট বাচ্চারা বলে যে মায়ের কাছে বাবার কাছে আমি একাদশী ব্রত মানে এই জন্মাষ্টমী ব্রত পালন করব, সেক্ষেত্রে ওদেরকেও মানা করবেন না। এই একটা দিন আপনি সকলে মিলে পালন করুন, বেশি বেশি ফলমূলাদি বাড়িতে এনে রাখুন, যেন সবাই মানে ভালোভাবে ব্রত করতে পারে। মানে যারা না পারবে তারা ফলমূলাদি খেয়ে হলেও। এভাবে আপনারা সারাদিনটি অতিবাহিত করবেন এবং রাত্র বারোটার পরে সেই অভিষেকের পরে অনুকল্প প্রসাদ কি? অনুকল্প হচ্ছে ফলমূলাদি গ্রহণ করবে, ভগবানের চরণামৃত পান করবে। কিন্তু তখনও ভগবানকে এই দিন বিশেষ করে পিঠা, পায়েস, পুলি এগুলো ভোগ দেওয়া হয়, তালের পিঠা ভোগ দেওয়া হয়। অনেকে প্রশ্ন করেন তালের পিঠা খাওয়া যাবে কিনা এই মানে জন্মাষ্টমীর দিনে। না, মনে রাখবে চাল থেকে যত খাবার হয় এগুলো খাওয়া যাবে না। ভগবানের এই সমস্ত প্রসাদ, অন্ন, সবজি গ্রহণ করা যাবে না। শুধুমাত্র ফল, জল এবং আপনারা দুগ্ধ মানে এই চরণামৃত পান করবেন, কিন্তু এছাড়া অন্য কোনো প্রসাদ পান মানে গ্রহণ করা যাবে না। আপনারা এগুলো সযত্নে রেখে দিয়ে পরের দিন পালনের সময় মানে এইভাবে গ্রহণ করবেন ভগবানের ভগবানের কাছে কৃপা প্রার্থনা করে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একশত আট জোড়া তুলসীপত্র ভগবানকে অর্পণ করতে। বিশেষ দিন, এই দিনে সৌভাগ্য লাভের জন্য একটা গুরুত্বপূর্ণ উপায়, সেটা হচ্ছে যে ব্যক্তি প্রতিদিন একটি করে তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করে তার জীবনের সমস্ত অমঙ্গল দূরীভূত হয় এবং ভগবান তার প্রতি ভীষণভাবে প্রসন্ন হয়।
তো এই দিনে আপনারা একশত আট জোড়া তুলসী পত্র, ভগবানের একশত শতনাম তো অবশ্যই পাঠ করা উচিত এই দিনে। তো সেই শতনাম স্তোত্র বলে, মানে এক একটা নাম বলে ভগবানের চরণে এক একটা তুলসী পত্র এই বৃদ্ধাঙ্গুষ্ঠী এবং অনামিকা অঙ্গুষ্ঠী দিয়ে তুলসী পত্রের বোটা স্পর্শ করে চন্দন মিশ্রিত করে এ তৎ সচন্দনা তুলসী পত্রম ওম শ্রী গোবিন্দায় নিবেদয়ামি নমঃ, এই মন্ত্র বলে ভগবানের চরণে অর্পণ করা উচিত। এবং এই জন্মাষ্টমী ব্রতের দিন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভগবানকে ভোগ অর্পণ করা উচিত। এই দিনে বৃন্দাবনে অনেক প্রকার ভোগের আয়োজন করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্য, ছোট্ট গোপালের জন্য। তো তেমনি বাড়িতেও আপনি এত কিছুর আয়োজন করতে না পারলেও সংক্ষেপে কৃষ্ণের দুই তিনটি প্রিয় খাবারের প্রস্তুত করবেন, এতে নিজের হাতে তৈরি করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় খাবার হচ্ছে লাড্ডু। যে ব্যক্তি এই দিনে ভগবানকে লাড্ডু ভোগ অর্পণ করে, ভগবান তার প্রতি কৃপা বর্ষণ করে। খুবই প্রিয় খাবার। এই লাড্ডুর নাম ছিল মনোহর লাড্ডু। সে কৃষ্ণ বাড়িতে আসার কথা বলে যেত খেলার মাধ্যমে। সে এত খেলা খেলতো, খেলায় মত্ত থাকতো যে সন্ধ্যা উপস্থিত হতো, সন্ধ্যাকাল বাড়িতে আসতো না। মা যশোদা তাকে ডাকতে যেত। তো ওই সময়েও খেলার মধ্যেও সেই লাড্ডু, তার লাড্ডুর প্রতি মন থাকতো। এবং মা যশোদা কি করতো, যে কৃষ্ণ খেলতে যাবে তাই তার আঁচলে কিছু লাড্ডু বেঁধে দিত। খেলার মধ্যেও কৃষ্ণের সেই লাড্ডুতে মন আকর্ষণ করত এবং সে সেই লাড্ডু খেত আর দৌড়ে দৌড়ে খেলাখেলি করত। তো সেজন্য সেই লাড্ডুর নাম হয়েছে মনোহর লাড্ডু, যা কৃষ্ণের মনকেও আকর্ষণ করে, হরণ করে। সেই লাড্ডু ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। এই দিনে আপনি ভগবানকে লাড্ডু ভোগ অর্পণ করতে পারেন। দ্বিতীয়ত একটা ভোগ হচ্ছে, সেটা হচ্ছে পায়েস। এই পায়েস আপনি প্রস্তুত করে ভগবানকে অর্পণ করতে পারেন। যতবার কৃষ্ণ হস্তিনাপুরে আসতো, সেই মা কুন্তির হাতে কিন্তু পায়েস ভোগ গ্রহণ করত। তো আপনারা পায়েসও দিতে পারেন। অথবা আর একটা খাবার হচ্ছে মন মতো, আপনার নিজের পছন্দ মতো, শাস্ত্রে থাকতে হবে এরকমটা নয়। আপনার ভালো লাগে এমন কোনো পিঠা অথবা এমন কোনো ভালো ভালো খাবার আপনি সুন্দর করে শুদ্ধভাবে প্রস্তুত করে ভগবানকে ভোগ অর্পণ করতে পারেন। এর মাধ্যমে ভগবান বিশেষভাবে কৃপা করে, খুবই প্রসন্ন হয়। তো আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়, তার পূর্বে আমরা ভগবান শ্রীকৃষ্ণের খুবই সুন্দর একটি লীলা, যা শ্রবণ করলেও ভগবানের কৃপা লাভ হয়। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন ভগবানের এই সুন্দর, যারা ভগবানের পুজো করবে তারা কি ফল লাভ করবে সেই প্রসঙ্গে জেনে নেই। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গটি জেনে নিচ্ছি। ছোটবেলায় সুদামা নামে কৃষ্ণের একজন বন্ধু ছিলেন। সুদামা অতিশয় সৎ এবং নির্লোভ চরিত্রবান, নিষ্ঠাবান ভক্ত ব্রাহ্মণ ছিলেন। কৃষ্ণকে অত্যন্ত ভালোবাসতেন। একই গুরুর নিকট তারা পড়াশোনা করেছেন। শ্রীকৃষ্ণ বড় হয়ে দ্বারকার রাজা হলেন। তার বিখ্যাত মানে তার খ্যাতি সর্বত্র। এদিকে সুদামার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। এই অবস্থা যে এমন অবস্থা যে দুবেলা ঠিকমতো খাবারও জোটে না। একদিন সুদামার স্ত্রী তাকে বললেন, ওগো, তুমি তো কৃষ্ণের বন্ধু, তোমার তো কৃষ্ণের বন্ধু আছে দ্বারকায়, তিনি হচ্ছেন দ্বারকার রাজা। তার কাছে গিয়ে গেলে হয়তো কিছু সাহায্য পেতে পারো, তাতে আমাদের অভাব অনেকটা ঘুচত। কিন্তু নির্লোভ সুদামা স্বভাব সুলভ লজ্জায় তাতে রাজি হলেন না। বললেন, আরে এই অবস্থায় কি করে ওর কাছে যাই? কিন্তু স্ত্রীর পীড়াপিড়িতে ও অনেকদিন পর বন্ধুর সঙ্গেও দেখা হবে এই ভেবে রাজি হলেন। যাওয়ার সময় তার স্ত্রী কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য কিছু চিরার খুঁত সুদামার চাদরে বেঁধে দিলেন। যদিও কৃষ্ণকে এই অতি সামান্য উপহার দেওয়ার কথা সুদামার অত্যন্ত কুণ্ঠিত হলেন, কিন্তু এছাড়া কি বা ঘরে আছে। সুদামা দ্বারকায় রওনা হলেন। সুদামা দ্বারকায় পৌঁছে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে এসে দাঁড়ালেন। তাকে দেখা মাত্র কৃষ্ণ আরে সুদামা বলে দৌড়ে এসে জড়িয়ে ধরলেন। সুদামা অঝরে কেঁদে ফেললেন। কৃষ্ণ তার ঘরে গিয়ে স্বহস্তে তার দুই পা ধুইয়ে দিলেন। তারপর শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী তাকে অত্যন্ত আদর আপ্যায়ন করলেন এবং চারজনেই তার পরিচর্যায় নিযুক্ত হলেন। এভাবেই খাওয়ার সময় সুদামা মাঝে মাঝে কাঁদছিলেন এই ভেবে, আমি এখানে এত উপাদেয় খাদ্য খাচ্ছি, ওদিকে আমার বউ মানে স্ত্রী আজ সামান্য খুদকুড়ো চিবিয়ে দিনটা কাটাচ্ছে। শ্রীকৃষ্ণ সব লক্ষ্য করলেন, কিন্তু মুখে কিছু বললেন না। খাওয়া দাওয়ার পর কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কিরে আমার জন্য কি এনেছিস দে? সুদামা আমতা আমতা করে বললেন, এনেছি মানে ইয়ে মানে। কিন্তু কৃষ্ণ ইয়ে মানে করছিস কেন, দেখি তো পুটলিতে কি আছে। কৃষ্ণ পুটলি খুলে দেখে বললেন, বাহ, আমার জন্য চিড়ে এনেছিস। আসলে লোকে আমাকে এক নাগাড়ে মিষ্টি খাইয়ে অরুচি বাঁধিয়ে দিয়েছে, তাই কতদিন ধরে স্বাদ বদলের কথা ভাবছিলুম, তাই আমার মনের কথাটা ঠিক বুঝতে পেরেছিস। আবার শুকনো চিড়ে খেতে অসুবিধা হবে বলে জলে ভিজিয়ে এনেছিস, তোর জবাব নেই। সুদামা কাঁদতে লাগলেন। শ্রীকৃষ্ণ বললেন, কি রে, তখন থেকে খালি কাঁদছিস কেন, বউয়ের কথা ভাবছিস? সুদামা, না রে ভাই, আসলে আসবার সময় আমাদের ফেলে আসা ছোটবেলার কথাগুলো ভাবছিলুম, তাই কাঁদছিলুম, আর চোখের জল পরে পরে চিড়ে ভিজে গেছে। কৃষ্ণ, বাহ চমৎকার, দেখ কত লোক আমায় কত কিছু খাওয়ায়, কিন্তু জানিস আজ পর্যন্ত কেউ চোখের জলে ভেজানো চিড়ে খেতে দেয়নি। এই বলে শ্রীকৃষ্ণ সেই সামান্য চিড়ের খুদ পরম তৃপ্তির তৃপ্তি ভরে খেলেন। বললেন, সত্যিই তোর জবাব নেই রে সুদামা, এই জন্য তো তোকে তো এত ভালোবাসি। তারপর তারা অনেকক্ষণ গল্প করলেন। অনেকদিন পরে বন্ধুর সাক্ষাৎ পেয়ে এতই আনন্দ হচ্ছিল যে সুদামার তার দারিদ্র্যের কথা কৃষ্ণকে বলতে ভুলে গিয়েছেন। কৃষ্ণের থেকে সাহায্য চাওয়ার কথাও মনে এলো না। তারপর এলো বিদায় নেবার পালা। কৃষ্ণ বললেন, আবার আসবি তো? সুদামা বললেন, আসবো।
তারপর সুদামা বাড়ির পথে রওনা দিলেন। বাড়ির কাছে এসে পৌঁছে দেখলেন এ কি, কোথায় গেল তার সেই কুটির? তার কুড়ে ঘরের জায়গায় বিশাল এক অট্টালিকা, ঘরে ধন সম্পদ অভাব নেই। কি তাজ্জব ব্যাপার, এ কি অভাব, এ কি করে সম্ভব হলো? তিনি বাইরে দাঁড়িয়ে অবাক হয়ে এইসব ভাবছেন। এমন সময়ে তার স্ত্রী তাকে বারান্দা থেকে দেখতে পেয়ে নিচে নেমে এসে সুদামাকে বললেন, ওগো, তুমি বাড়ি থেকে বেরোলে আর আমি সব আমি সবে পুজোয় বসেছি, হঠাৎ দেখি সব কিরকম পাল্টে গেল। অথচ শ্রীকৃষ্ণ আমাদের অভাব দূর করে দিয়েছে, দেখেছো, শ্রীকৃষ্ণ আমাদের অভাব দূর করে দিয়েছে। সুদামা আরো অবাক হয়ে বললেন, আরে তা কি করে হয়? আমি তো ওকে আমার দুরবস্থার সম্বন্ধে কিছু বলিনি। তার স্ত্রী বললেন, ওগো, তুমি তাকে কিছু বলতে হয়, ওকে মানে তাকে কিছু বলতে হয় না, তার কাছে গেলে তিনিই সব ঠিক করে বুঝে নেন। তোমার বন্ধু হলেও তুমি তাকে চিনতে পারোনি, কিন্তু আমি চিনতে চিনতে পেরেছি ঠিকই। তিনি যে আর কেউ নন গো, স্বয়ং তিনি ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ, যদিও হয়তোবা পাঠ করার সময় একটু বেজেছে, কিন্তু আশা করি বুঝতে পেরেছেন ভগবান শ্রীকৃষ্ণ কতটা করুণাময়। তার পুজো করলে বা তার ভক্তি করলে আমরা কি ফল লাভ করতে পারি। কিন্তু এই শুভতম দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের দিন প্রত্যেকে পালন করবেন। এই দিকে এই দিনে যে কাজগুলো করা উচিত নয় তার মধ্যে প্রথমত হচ্ছে ব্রত না করে থাকা উচিত নয়। এই দিনটি ব্রত করে ভগবানের পুজো করবেন। দ্বিতীয়ত হচ্ছে বাড়ি বাড়িতে অনেকে শুভ দিন মানে বুঝি কি আমরা, একটুকু ভালো খাবার দাবার ব্যবস্থা করা। এই দিনে ভালো খাবার দাবার খাবার জন্য নয়, এই দিনটি ভগবানের কৃপা লাভের জন্য। এই দিনে আমিষ দ্রব্য রন্ধন করা উচিত নয় এবং কোনো প্রকার চাল থেকে যত খাবার হয় কোনো কিছু গ্রহণ করা উচিত নয়। একমাত্র রাত্র বারোটা পর্যন্ত ভগবানের পুজো দেওয়ার আগে পর্যন্ত কিছু গ্রহণ করবেন না যদি সম্ভব হয়। তা না হলেও ফলমূল খেতে পারেন, কিন্তু ভাত এই সমস্ত খাবার ভুলেও খাবেন না। তৃতীয়ত অনেকে আছে যে ব্রত করে তারা সাবুদানা খায় বা শ্যামা চাল গ্রহণ করে, সেক্ষেত্রে শ্যামা চাল ভুলেও কোনো ব্রতে গ্রহণ করা উচিত নয়। তো এই সমস্ত খাবার প্রত্যেকে ব্রত করবেন এবং এই ব্রত মাহাত্ম্য সকলের মাঝে পৌঁছে দেবেন। এবং যে খাবারগুলো খাবেন না সেটা হচ্ছে, তা তো বলেই দিলাম। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভক্তের ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।